আমাদের কিছু কিছু খাবার আছে যে খাবারগুলো আসলে স্বাদের কোনো তুলনাই হয় না। সবসময় এই খাবারগুলোর আলাদা একটা ক্রেজি থাকে। সবার কথা বলতে পারবো না, তবে আমার ক্ষেত্রে তো কিছু কিছু স্পেসিফিক খাবার আছে যেগুলোর তুলনা আমি কোনো কিছুর সাথে করতেই চাই না। তো আমি কিছু টাকি মাছ ভেজে নিয়েছি আর কুমড়া শাক রান্না করেছি মাছ দিয়ে, টাকি মাছের ভর্তা করবো। আর এগুলো হচ্ছে পেঁয়াজ, টমেটো, অনেক করে কাঁচামরিচ দিয়ে মাছের পেটি ভুনা করেছি। আমি প্রায় পাঙাশ মাছ যেহেতু প্রতিদিন প্রত্যেকবার আনতেই হয়, তো পাঙাশ মাছের তেলটা আমি এরকম করে একদম মশলা, তেল মশলা ঝাল ঝাল করে ভুনা করে রাখি। এটা মোটামুটি সবাই পছন্দ করে। আর অনেক রকমের মশলা দিয়ে রান্না করলে আসলে এই ব্যাড স্মেলটা থাকে না। অনেক সময় পাঙাশ মাছের ব্যাড স্মেল হয়। তো এখন আমার ভর্তার জন্য কাঁচামরিচ টেলে নিয়েছি। টাকি মাছের ভর্তা কিন্তু কাঁচামরিচ দিয়েই বেশি মজা লাগে। তো আমার ভর্তা আমি করে নিচ্ছি। ভর্তা বরাবর টাকি মাছের ভর্তা আমারটা আমি করতে পছন্দ করি, কারণ আমার কাছে মনে হয় আমার রান্নাটা আমার কাছে বেশ ভালো লাগে। সবাই যে পারে না এমন না, তবে ভর্তা জাতীয় খাবারগুলো আমারগুলো আমি নিজে করে খেলে আমার কাছে বেশি ভালো লাগে। তো মাছের মাঝের কাঁটাটা বেছে তারপরে সবগুলো মাছ আমি বেটে নিব। এদিকে লবণ দিয়ে কিন্তু মরিচগুলো বেটে নিয়েছি। মরিচগুলো বেশ ঝাল ছিল, আর মাছের ভর্তা একটু ঝাল ঝাল না হলে কিন্তু খেতে ভালো লাগে না, মিষ্টি মিষ্টি লাগে। যার কারণে আমি বেশি করে মরিচ দিয়েছি। লাল মরিচ দিয়েও করা যায়, তবে টাকি মাছের ভর্তাটা এই কাঁচা মরিচ দিয়েই বেশি ভালো লাগে। আপনাদের কাজে কার কার কাছে টাকি মাছের ভর্তা ভালো লাগে বলেন তো? অনেকে আছে টাকি মাছের ভর্তা, টাকি মাছই খায় না, তাদের কাছে নাকি কেমন লাগে, সাপের মতো না লাগে, সাপের শরীরের মতো টাকি মাছ। এক একজনের পছন্দ এক এক রকম, যার যার টেস্ট, যার যার চয়েস। সে ব্যাপারে কোনো কথা বলতে চাই না, কারণ প্রত্যেকটা মানুষ যেমন আলাদা, তাদের রুচি সবকিছুই তাদের আলাদা আলাদা। তো মাছ বাটা শেষ, ধনে পাতাও বেটে নিয়েছি। এখন কাঁচা পেঁয়াজ। ভর্তার মাঝে আমার কাছে কাঁচা পেঁয়াজ দিলে যে কি ভালো লাগে, যে কোনো ভর্তা, শুটকি ভর্তা হোক, মাছ ভর্তা হোক, আর যে কোনো ভর্তা হোক, কাঁচা মরিচ আর কাঁচা পেঁয়াজের ভর্তাটা আমার কাছে বেশি ভালো লাগে। কেন জানি খেতে ভালো লাগে আমি জানি না, তবে আমার কাছে অনেক ভালো লাগে। যখন ভর্তা করি তখন চারিদিকে যে ভর্তার যে মোমো একটা ঘ্রাণ হয়, ওই ঘ্রাণেই তো আমার অর্ধেক খাওয়া হয়ে যায়।
তার মানে এই না আমি কিন্তু ভর্তা কম খাই না, আমি ভর্তা অনেক বেশি করে খাই। এখন সব কিছু বাটা হয়ে গেছে, এখন মিক্স করার পালা। তো টাকি মাছের ভর্তাটা আসলে পাটাতেই বেশি মজা, কারণ যে কোনো ভর্তার মজাই উঠে পাটার কারণে। পাটা পোতায় বেটে যে ভর্তাটা করা হয় সেই ভর্তার স্বাদ কয়েক গুণ বেড়ে যায়। আর বাঙালি মানে তো ভর্তা অনেক পছন্দ সবার, তো পাটা পোতায় বাটা ভর্তার স্বাদই অন্যরকম। ভর্তা হয়েছে আর পাটায় বাটা ভাত খাওয়া হবে না তা তো হবেই না। তো ভর্তা খাওয়া উঠানো শেষ হলে পাটায় বেটে ভর্তা খেলাম দুই বোন মিলে। আসলে পাটা বাটার ভর্তাটা এক সময় আমার কাছে একদম, সরি, পাটায় বাটা ভর্তার বাটার পরে যে পাটায় ভাত বাটা, এটা একসময় ভালো লাগতো না, কিন্তু এখন ইদানিং খুব ভালোই লাগছে। তো এই তো ভর্তা আমার করা শেষ হয়ে গেছে। আর কাঁচামরিচ ধনেপাতা দিয়ে ভর্তা করলে না ভর্তা একদম সবুজ সবুজ হয়, খেতে যেমন ভালো লাগে দেখতেও কিন্তু অনেক ভালো লাগে। গরম গরম একদম ঝরঝরে ভাতের সাথে এই ভর্তাটা, আলহামদুলিল্লাহ, আল্লাহর কি অশেষ নিয়ামত। মাছ গোস একদম কোরমা পোলাও ছাড়াও শান্তিতে একদম পেট ভরে গাল দুগাল ভরে এরকম শান্তি মতো ভাত খাওয়াটাও অনেক ভাগ্যের ব্যাপার। আল্লাহ অনেক অনেক সৌভাগ্য, অনেক অনেক রিজিক দিয়েছেন, হয়তো এত মজার মজার খাবারগুলো খাচ্ছি। আর আমি জানি না আমার কি রুচি বেশি নাকি, আমি যা রান্না করি আমার কাছে সবই ভালো লাগে খেতে। খুব কমই আছে যে আমি খাবার অপছন্দ করি, আমার কাছে ভালোই লাগে রান্না করতে বা আবার খেতে। তো আমার হয়তো আল্লাহ রুচি বেশি দিয়েছে, আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া। তো ভর্তা খেয়ে ফেললাম ভাত দিয়ে, আর এতে এই তো কুমড়া শাক খাবো খালি খালি।